সালাম আলাইকুম নির্বাচন আসন্ন হয়ে এসেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন দেখা দিয়েছে আওয়ামী লীগ আবারও তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কমবেশি মাঠে পর্যায়ে বিভিন্নভাবে অস্তিত্ব জানান দিচ্ছে অপরদিকে সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী সাবেক যিনি ছিলেন শেখ হাসিনা তিনি আন্তর্জাতিক গণমাধ্যম খুবই শক্তিশালী গণমাধ্যম রয়টার্স থেকে শুরু করে আরো বেশ কিছু গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে জুলাই যোদ্ধাদেরকে তিনি ক্ষমা করবেন না এমন বক্তব্য কিন্তু দিয়েছেন বা এই জন্য তিনি সরি বা এরকম যে কোনো কিছু এটাও তিনি ফিল করছেন না তিনি মনে করছেন যে ইট ওয়াজ এ ম্যাটিকুলস ডিজাইন এমনকি কখনো যদি আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে এখানে অনেকেরই বিচার করা হবে ইভেন গেল দুই তিন থেকে তিন দিন আগে আমরা দেখলাম একজন হুজুর টাইপের ব্যক্তিত্ব তিনি কি আসলে আলেম তো নাই সম্ভবত কোনো মাদ্রাসা অথবা এই টাইপেরই একজন মানুষ ছিলেন যে একজন বাইকের সার্জেন্ট সার্জেন্ট যিনি রাস্তাঘাটে বাইকের কাগজপত্র পরীক্ষা করেন তাকে সিগনাল দেওয়ার পর তিনি বলছিলেন যে আমরাই পাঁচই আগস্ট পুলিশকে মেরে পিলারের মধ্যে ঝুলাই রাখছি এই যখন সার্বিক অবস্থা অনেকের মধ্যে ভয় কাজ করছে যে জুলাই যোদ্ধাদের পরিণতি কি হবে এর মাঝখানে আজকে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে গেল ঢাকায় জুলাই যোদ্ধা সাফিনের রহস্যজনক মৃত্যু ঘটেছে এখন এই মৃত্যু নিয়ে অনেকের মনে ভয় তৈরি হয়েছে যে ঘটনার পেছনে কি তাহলে আওয়ামী লীগ কারণ সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের বিভিন্ন বক্তব্যে নতুন করে এই বিষয়টা সামনে আসছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর বলেন খোদ ডক্টর ইউনুসের কথাই বলেন যে একটা আতঙ্ক ভয় কাজ করছে সবার মধ্যে দেশে বড় কিছু ঘটতে যাচ্ছে ঠিক এই মুহূর্তে রাজধানীর উত্তরার দক্ষিণ খান এলাকা থেকে জুলাই যোদ্ধা আপনার সংসদের আহ্বায়ক এবং উত্তরা সরকারি কলেজের প্রাক্তন ছাত্র আরমান আহমেদ শাফিনের ঝুলন্ত দেহ উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ আজকে শৃঙ্খলা আদম আলী পাশের একটি বাসা থেকে তার এই মরদেহ উদ্ধার করা হয় ওসি সাহেব বলছেন যে ঘটনা সত্য এখন এটাকে আত্মহত্যা নাকি অন্য কিছু এখন ময়নাতদন্তের রিপোর্টের পরই বিষয়টা কনফার্মেশন হয়ে যাবে বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের উত্তরা এলাকার সাবেক সমন্বয়ক নূর বলছেন ছবি দেখে মনে হচ্ছে কেউ তাকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে এত অল্প জায়গায় আত্মহত্যা করা অসম্ভব আরমান ছিল জুলাই আন্দোলনের উত্তরা অঞ্চলের একজন গুরুত্বপূর্ণ সংগঠক তার অস্বাভাবিক মৃত্যুতে সহযোদ্ধাদের মনে শোকের পাশাপাশি ভয় এবং ক্ষোভেরও তৈরি হয়েছে এখানে আরেক শিক্ষার্থী বলছেন যে আরমানের মা শুধু বলেছিলেন আমার ছেলেকে কেন নিল আমরা তার এই প্রশ্নের উত্তর দিতে পারছি না ওসি সাহেব বলছেন যে এখনো শতভাগ নিশ্চিত হয়ে কোনো কিছু বলা যাচ্ছে না আরমান সম্পর্কে যতটুকু তথ্য ছিল যে সে তার বাবা মার শর্তে দক্ষিণখানের আট নম্বর রেলগেট এলাকায় বসবাস করতেন কিন্তু তার দেহটি যেখানে পাওয়া গেছে সেটা ভিন্ন জায়গা এখন এখানে কয়েকটা পারসেপশন হতে পারে নাম্বার ওয়ান প্রেম ঘটিত অনেক কিছু হতে পারে যে এখন তো ভাই জুলাই যুদ্ধ এক জিনিস প্রেমারিক জিনিস আর এখনকার ম্যাক্সিমাম প্রেমের মধ্যেই ট্রিপল অ্যাঙ্গেল ঘটনা চলছে তো এখানে এটাও হতে পারে অথবা ব্যক্তিগত স্বার্থে লেনদেন চাঁদাবাজি বাণিজ্য এলাকা দখলদারিত্ব কারণ জুলাই যোদ্ধাদের অনেকে এগুলোর মধ্যে কিন্তু কানেক্টেড হয়ে আছে যে বিভিন্নভাবে তার এলাকাগুলোকে নিয়ন্ত্রণ করছেন টাকা পয়সার বিষয় আসছে এখন এইসব ইস্যুতেও কিন্তু একজন আরেকজনকে মাইরা ঝুলাই দিতে পারে নাম্বার থ্রি হচ্ছে আওয়ামী হয়তোবা হয়তো বা কোনো না কোনোভাবে এই ঘটনা ঘটাইতে পারে বাট এখনো কোনোটা কিন্তু শিওর না এখন গণমাধ্যমে যেভাবে নিউজটা আসছে আর ফেসবুকের বিভিন্ন কিউ কার্ডে আপনারা যেভাবে নিউজটা দেখছেন এটার মধ্যে কিন্তু পার্থক্য আছে অনেক জায়গায় এটা বলাই হচ্ছে যে ছাত্রলীগ যুবলীগ বা আওয়ামী লীগ আওয়ামী লীগের যে মেটিকুলস ডিজাইন এখন তারা বাস্তবায়ন করতে চাচ্ছে বা ভয় তৈরি করার চেষ্টা করছে সেটার প্রথম শিকার হয়ে গেছে এই সাফিন কিন্তু এখন এইগুলা হচ্ছে যার যার মন গড়া কথা পুলিশ বলছে ময়না তদন্ত হওয়ার পরেই জানা যাবে এটা হত্যা নাকি আত্মহত্যা তবে সার্বিক পরিস্থিতিতে একটা নেগেটিভিটি তো সামনে আসছে কারণ জুলাই যোদ্ধাদের ফাউন্ডেশনের টাকা নাই কর্মচারীদের বেতন দেওয়া যাচ্ছে না জুলাইয়ের যে আহত শহীদ বা যোদ্ধারা আছেন তাদের ব্যাপারেও এনসিপির খবর নাই তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত একটা হিউজ পরিমাণ ছাত্রছাত্রী যারা ওই আন্দোলনের সময় মাঠে নামছিল আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের প্রত্যেকের ব্যাপারে একটা নেগেটিভ কিন্তু সিচুয়েশন আসবে আজ হোক কাল হোক এটা আমরা পারসেপশন হিসেবে ধরতে পারি এই কারণেই যে শেখ হাসিনা এই ঘটনার জন্য তিনি কোনোভাবেই সরি বলবেন না আন্তর্জাতিক দিয়েছেন ইভেন বিচার করবেন যারা এই সিস্টেমকে হ্যাং করছে এখন আসলে কি ঘটতে যাচ্ছে এটা সবাই সতর্ক থাকবেন জিঘাংসা হিংসা প্রতিহিংসা প্রতিশোধ এগুলো থেকে বিরত থাকবেন কারণ আজকে আপনি একটা যে অন্যায় করতেছেন গায়ের জোরে অথবা ক্ষমতার জোরে এটা আপনার উপর ফিরে আসবে আওয়ামী লীগে তার সব সর্বোৎকৃষ্ট উদাহরণ এবং পাঁচই আগস্টের পর বিভিন্ন জায়গায় যা ঘটছে এগুলো দেখে মনে হচ্ছে না যে খুব ভালো কিছু আগামী দিনগুলোতে আসবে আল্লাহ সবাইকে হেফাজত করুক আসসালামু আলাইকুম